আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। তো জীববিজ্ঞান বিষয়ে এমসিকিউ সলিউশন দিতেছি ময়মনসিংহ বোর্ডের। তো সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্নটা দেখো, এটা হচ্ছে তোমাদের হচ্ছে যে আনসারটা হবে ক নাম্বারটা, এবং দুই নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এটাও ক নাম্বারটা হবে। তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা সবার শেষে একটা ডায়াবেটিস হবে ঘ নাম্বারটা। চার নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা। এরপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা। আর ছয় নাম্বার গ নাম্বার চার পার্সেন্ট হবে। এরপর দেখো সাত নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে কী হবে গ নাম্বারটা, মোটর হবে। আচ্ছা, আট নাম্বারটা হচ্ছে এটা সবার শেষে এটা গ নাম্বারটা। নয় নাম্বার এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে। দশ নাম্বার হচ্ছে ক নাম্বার, এবি এবি প্লাস আর কি। এগারো নাম্বার হচ্ছে এখানে সবার শেষেরটা গ নাম্বারটা। আচ্ছা, তেরো বারো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। তেরো নম্বর হচ্ছে গ নাম্বার, ঠিক আছে, সমুদ্র বিজ্ঞান যেটা। চোদ্দো নম্বর হচ্ছে এখানে ক নাম্বারটা, এবং পনেরো নম্বর হচ্ছে গ নাম্বার, অর্থাৎ দোতরা। আচ্ছা, ষোলো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা, এবং সতেরো নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে। আচ্ছা, আঠারো নম্বর হচ্ছে গ নাম্বারটা, আর উনিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো এরপর দেখো বিশ নাম্বার, বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। আচ্ছা, একুশ নম্বর এটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং বাইশ নম্বর হচ্ছে গ নাম্বার রক্ত হবে। এরপর দেখো তেইশ নম্বর এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা। আর চব্বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। আর পঁচিশ নম্বর হচ্ছে এখানে তোমাদের গ নাম্বারটা হবে। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।